ভিউয়ার্স, একসাথে কেক কাটছেন ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে। সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস ভুল বোঝাবুঝি মিটিয়ে একসাথে কেক কাটছেন। নিজেদের মাঝে যত অভিযোগ রয়েছে সব দূরে রেখে দুজনে এক হয়েছেন। ছেলেকে খুশি করার জন্য তারা দুজন কিন্তু এক হয়ে কেক কেটেছেন। একটা দিন সময় দিয়েছেন শাকিব খানের পুরো পরিবারকে। শাকিব খানের পুরো বাড়িতে কেক কাটার একটা আয়োজন হয়েছিল। জন্মদিনের বিশাল বড় একটা আয়োজন করেছে পারিবারিকভাবেই। বাইরের কোনো লোক ছিল না, শাকিব খানের পরিবারের সবাই ছিল সেখানে উপস্থিত। কেক কেটে খুব হাসি মুখে তারা দিনটা সেলিব্রেট করেছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খান অনেকদিন ছিল আমেরিকাতে। বুবলি আর ছেলে শেহজাদের সাথে অনেকদিন থেকে চলে এসেছে বাংলাদেশে। যখন তার মনে পড়ল আব্রাহাম খান জয়ের জন্মদিন, তখনই ছুটে এসেছে বাংলাদেশ। কারণ তার বড় ছেলের জন্মদিনে তার দায়িত্ব রয়েছে, এই ব্যাপারটা তার মনে পড়ার সাথে সাথে চলে এসেছে বাংলাদেশ। ছেলেকে সময় দিবে, জন্মদিনের কেক কাটবে, এই ব্যাপারটা। অন্যদিকে বড় স্ত্রী অপু বিশ্বাসের সময় দিতে চলে এসেছে আমেরিকা থেকে। আমেরিকা থেকে চলে এসে নিজের বাড়িতে কেক কাটা আয়োজন করলেন অপু বিশ্বাসকে সাথে নিয়ে। তাদেরকে পুরো একটা দিন সময় দিলেন। খুব হাসি খুশিতেই তারা দিনটা সেলিব্রেট করেছে। পুরো একটা দিনেই সময় দিয়েছে শাকিব খানের পুরো পরিবারকে অপু বিশ্বাস। খুব সুন্দরভাবে দিনটা কাটিয়েছেন। অপু বিশ্বাসের মাঝে যে শাকিব খানের পুরো পরিবারের সাথে ভালো একটা সম্পর্ক, তা এবার আব্রাহাম খান জয়ের জন্মদিনে আমরা বুঝতে পেরেছি। এত বছর অপু বিশ্বাসের কথা অনেকেই বিশ্বাস করতে চায়নি। তিনি সব সাক্ষাৎকারে বলেছে শাকিব খানের পুরো পরিবারের সাথে তার একটা ভালো সম্পর্ক রয়েছে। এবারের জন্মদিনে তা ক্লিয়ার হয়ে গেল, শাকিব খানের পুরো পরিবারের সাথে যে অপু বিশ্বাসের ভালো একটা সম্পর্ক রয়েছে, যা ভিডিওতে দেখলেই আমরা বুঝতে পারি। অপু বিশ্বাসের সাথে তার পরিবারের ভালো একটা সম্পর্ক বর্তমানে রয়েছে। সে ৮ বছর সংসার করেছে, তার সাথে কেন ভালো সম্পর্ক থাকবে না? এটাকেই বলে পরিবার, যা ছবিতে আমরা দেখতে পাচ্ছি। একসাথে পুরো পরিবার সেলফি তুলেছে, এটাকেই বলে পরিবার। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।